তোর সিঙ্গেল লাইফের বিদায় ঘন্টা কিন্তু বাজে গেছে বন্ধু।
বাসায় আমার ঝামেলা, বাসা থেকে বের হলে মেয়ের ঝামেলা, আমি কি করবো বলতো?
তুই মায়ের কাছে গিয়া কত তিন চারটা গার্লফ্রেন্ড আছে, দেখবি কাজ হয়ে যাবো। মায়েরা সব সহ্য করতে পারে, কিন্তু সতীন সহ্য করতে পারে না।
হঠাৎ আমার কাছে ফোন, কি মনে করে?
হ্যালো পিচ্চি দোস্ত, কেমন আছিস? তোর একটা হেল্প লাগবে।
এই পিচ্চি তোকে আবার কি হেল্প করতে পারে?
আমার একটা হেল্প লাগবে, সেটা হচ্ছে আমার বউয়ের অভিনয় করতে হবে তোর, আমার প্রেগন্যান্ট বউ।
কি বলিস? আমি তো দেখতে এমনিতেই পিচ্চি, আমাকে দেখে তোকে বিশ্বাসই করবে না যে আমি প্রেগনেন্ট।
ভাইয়া আপনি বলেন তো, আমি কি দেখতে অসুন্দর?
খুব বাজে।
হ্যাঁ খুব সুন্দর, একেবারে দুর্দান্ত সুন্দর।
আমি বুঝলাম না, তুই আমার বন্ধু না? আমার বন্ধু একটা মেয়ে মানুষের চামচামি করতেছিস কেন?
মায়া কিন্তু নাসর বান্দা আছে, এমনিতেই ছাড়বো না, কিছুটা করা লাগবে।
কি করছিস? রিয়ারে প্রেগন্যান্ট সাজাইলে যাবে না?
বউ বাচ্চা নিয়ে তোমার চিন্তা করতে পারো, ওটা তোমার ছেলে করবে। তুমি
এগুলো সব অ্যাক্টিং। আমি জানতাম এই কাজটা হবে, একদম সময় মতো চলে আসছে। আছে সে আমার বাচ্চা।
হ্যালো, ভালো আছেন? আপনি কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের বাবুটা কিন্তু অনেক সুন্দর হবে। সেকেন্ড বউ হতে আমার কোনো আপত্তি নাই।
আপনার মাথা সমস্যা আছে নাকি? আপনি আবার অন্য কারোর সেকেন্ড বউ হতে চান?
আচ্ছা, আপনার কত মাস? মানে আপনি আফটার অল বালিশের বাবা হতে যাচ্ছেন।
বালিশ লাগাইছিস কেন? অন্য কিছু লাগাই আসতে পারলি না? ধরা খেয়ে গেলাম, কোনো কাজই হয় না তোর দিয়ে। যা চল ফালতু। আর আপনি এখানে আসছেন কেন?
হায় হায়, দেখছেন? হ্যাঁ, এতক্ষণ গার্লফ্রেন্ড সেজে সেজে আমার সাথে ঘুরতেছিল। হায় হায় রে, আপনি যদি সময়তে না আসতেন একটু পর কি কেলেঙ্কারিটা ঘটে যেত।
হ্যাঁ, আপনি একটা অবিবাহিত ছেলের রুমে আপনি বসে বসে আছেন কেন?
ওমা, আমার হবু বরের রুমে আসছি।
আপনি কিন্তু লিমিট ক্রস করতেছেন।
ওমা, লিমিট তো আমি অনেক বেশি অনেক আগেই ক্রস করে ফেলছি।
সেটাই, লিমিট অনেক আগে ক্রস করছেন।
টুডে অর টুমরো এইটা আমার শ্বশুর বাড়ি হবে। আপনি আমার সাথে এইভাবে কথা বলতে পারেন না।
ওরে বাপরে বাপ, আমার বাসায় এসে আমার রুমে বসে আমাকে ধমক দিতেছে। বেরোন, আমি ঘুমাবো কেন? বেরোন। মা বাঁচাও, কে কোথায় আছো? দরজা খোলো। বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন। আমি বিয়ে করবো না সেটা আমার ইচ্ছা, কেন করবো না সেটা আমি আপনাকে বলবো না। বিয়ে করে মরবো নাকি আমি? আমার খুব কাছের বন্ধু, খুব কাছ থেকে আমি দেখেছি যে বিয়ে করার পর খুব হ্যাপি ছিল, এরপর বউয়ের এত প্যারায় সে আর থাকতে পারে নাই, সে সুইসাইড করছে। বিয়ের মতো প্যারাময় কাজ আমি করতে চাই না, আমি সুইসাইডও করতে চাই না। আমি সিঙ্গেল আছি, সিঙ্গেলই থাকবো, ভালো আছি।
শুনুন, সুইসাইড কোনো সমাধান না। ছেড়ে চলে যাওয়া, সুইসাইড করা, এগুলো কোনো সমাধান না। বিয়ে করার সিরিয়াসলি আমার কোনো ইচ্ছা নাই। আপনি আমাকে কেন রিজেক্ট করেছেন?
মায়ের সাথে ঝগড়া করে তোমার কি কখনো মনে হয়েছে তুমি আমাকে ছেড়ে, মাকে ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাবা?
সংসারে এরকম একটু একটু হয়েই থাকে। একবার তোর মা ঝগড়া করে কোনো কথাই শুনবে না, সে চলে যাবেই। আমিও একবার ঝগড়া করে লাগেজপত্র সব কিছু গুছিয়ে রেডি, চলে যাবই, কিন্তু যেতে পারে। আরে সংসারে একটু একটু এরকম ঝগড়া, শান্তি অশান্তি সবই হয়, এটা সংসারেরই একটা অংশ।
আচ্ছা মা, আমি কি খুব বড় ভুল করে ফেলছি?
হতে পারে যে তুই তেমন কোনো ভুলই করিসনি।
একজনের সঙ্গে আরেকজনের কোনো মিল নাই। তোর বন্ধুর জীবনধারাটা আলাদা, তোর জীবনধারাটাও আলাদা।
মেয়েটাকে আমার সরি বলা উচিত। ওর সাথে যে খারাপ ব্যবহার করেছি, সরি না বললে আমারই ভালো লাগছে না।
মেয়েটার না কালকে গায়ে হলুদ, আর সেই জন্য ওরা সবাই মিলে দেশের বাইরে গেছে শপিং করতে। তুই এক কাজ কর, যেহেতু মেয়েটার কালকে গায়ে হলুদ, তুই কালকেই ওদের বাড়িতে যা। তাহলে কি হবে, অনুষ্ঠানে অ্যাটেন্ড করাও হবে, আবার মেয়েটাকে সরিও বলা হয়ে যাবে।
আন্টি, আঙ্কেল, আমি খুবই সরি, আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি। আসলে আমি একটা ভুলের মধ্যে ছিলাম। একটা আবদার করতে চাই আঙ্কেল, জানি আবদারটা অন্যায়, তারপরও আমি বৃষ্টিকে বিয়ে করতে চাই।
তুমি এক কাজ করতে পারো, দেখো বৃষ্টিকে কনভিন্স করতে যদি পারো, আমার কোনো আপত্তি নেই।
বৃষ্টি, I am sorry.
It's okay, but sorry কেন?
আপনি সরি না বললে আমার ভালো লাগছিল না।
আপনি কেন সরি বলছেন? সরি তো আমার বলা উচিত। আমাকে মাফ করে দিন, মানে নতুন জীবন শুরু করতে যাচ্ছি, আমার জন্য প্লিজ দোয়া করবেন।
বিয়েটা না করলে হয় না?
কিন্তু এটা কি করে সম্ভব?
আমি বলেছি বিয়েটা না করলে হয় না।
আমিও তো বলছি কি করে সম্ভব?
আপনি চাইলে সবই সম্ভব।
ফ্যামিলিকে, তাদের সাথে কথা বলে এটা ক্যান্সেল করা এটা এত সোজা না।
আমার বিয়ে আমি জানি না।
জানার চেষ্টা করলে তো জানতেন।